আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা যারা নেটওয়ার্ক মার্কেটিং কাজ শেখার জন্য আসছি তারা কি করবো, কিছু সেটিং অন করে রাখবো। উপরের দিকে দেখেন থ্রি লাইন আছে, থ্রি লাইনে কি করবো, একটা ক্লিক করব। নিচে দেখেন এক সেটিং এর চিহ্ন আছে, তো সেটিং লেখা আছে এখানে, দেখেন সেটিং এ আমরা কি করবো, ক্লিক করব। এখন দেখেন নিচে দেখেন প্রাইভেসি এন্ড সিকিউরিটি নামে একটা অপশন, তো প্রাইভেসি এন্ড সিকিউরিটি কি করবো, একবার ক্লিক ক্লিক করব। তো নিচে দেখেন ফোন নাম্বার দেওয়া আছে, তো ফোন নাম্বারটা প্রথমে আমরা কি করতে হবে, নোবডি করতে হবে। তো দেখেন এখানে এভরিবডি করা আছে, তো আমরা এভরিবডিতে ক্লিক করব। দেখেন নিচে দেখেন নো নোবডিতে ক্লিক করে নোবডি সিলেক্ট করব। তো নোবডি দেওয়ার পর নিচে দেখেন আবার মাই কন্ট্যাক্ট আছে, তো মাই কন্ট্যাক্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর উপরে দেখেন টিক মার্ক আছে, টিক মার্কে সেভ করবেন। আচ্ছা, তো এখন আপনাদের ফরওয়ার্ড মেসেজ নামে আরেকটা আছে, কলস নামে। তো ফরওয়ার্ড মেসেজ ফরওয়ার্ড মেসেজ আর কলস দুইটাই আমাদের কি করতে সেটিং ঠিক করতে হবে। তো ধরেন ফরওয়ার্ড মেসেজ ঢুকলাম, ফরওয়ার্ড মেসেজে ঢোকার পর আমাদের এখানে তিনটা অপশন আসছে। তো আমরা সিম্পলি মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করবো। প্রথম দ্বিতীয় নাম্বার যেটা মাই কন্ট্যাক্ট, এটা সিলেক্ট করার পর উপরে সেভ অপশন আছে, টিক মার্ক আছে, এটা টিক মার্ক করে সেভ করবো এটা। এখন দেখেন কলস, কলস নামে একটা অপশনে যদি আমরা ঢুকি, এখানে সেম ভাবে আমাদের মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো মাই কন্ট্যাক্টটা সিলেক্ট করার পর উপর টিক মার্ক, টিক মার্ক দিয়ে এটা সেভ করে দেবো।